কপ উনত্রিশ সম্মেলনে কেন গেলেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? কপ উনত্রিশের শীর্ষ বৈঠকে যোগ দেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব। পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করবেন। তিনি আঠারো উনিশ নভেম্বর কপ উনত্রিশে যাবেন বলে জানা গেছে। ভারতে এমনিতে প্রতিমন্ত্রীদের খুব একটা গুরুত্ব নেই। অধীর চৌধুরী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকার সময় বলতেন, প্রতিমন্ত্রীরা হলেন আধা মন্ত্রী। ফলে একজন প্রতিমন্ত্রী কপ উনত্রিশে ভারতের প্রতিনিধিত্ব করার প্রশ্ন উঠেছে। এই সম্মেলনকে কি গুরুত্ব দিচ্ছে না সরকার? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ষোলো থেকে একুশ নভেম্বর প্রধানমন্ত্রী বিদেশ সফর করবেন। তিনি নাইজেরিয়া, ব্রাজিল ও গায়ানায় যাবেন। কাকতালীয় হলেও ঘটনা হলো, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভাও কপ উনত্রিশে আসেননি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ে কপ উনত্রিশে যোগ দেননি। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎসও যাননি। এরপর পরিবেশ বিজ্ঞানী বিল হেয়ার বার্তা সংস্থা এপিকে বলেছেন, পরিবেশ নিয়ে সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রে রাজনৈতিক ইচ্ছাশক্তির অভাব দেখা যাচ্ছে। জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার তাগিদটা নেই। ইন্টারন্যাশনাল চেম্বার্স অব কমার্সের রিপোর্ট বলছে, জলবায়ু পরিবর্তনের ফলে গত দশকে বিশ্বের বিভিন্ন দেশগুলোর ক্ষতির পরিমাণ দুই ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। এই এক ট্রিলিয়ন মানে একের পর বারোটা শূন্য। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। দুই নম্বরে আছে চীন ও তিন নম্বরে ভারত। ভারতের ক্ষতির পরিমাণ এগারো হাজার দুইশো কোটি ডলার। আর যে তিন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের রাষ্ট্রপ্রধানরাই কপ উনত্রিশে যোগ দেননি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব কেন কপ উনত্রিশে গেলেন না সে বিষয়ে সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। বিজেপি সূত্র জানাচ্ছে, ভূপেন্দ্র যাদব মহারাষ্ট্রের বিধানসভা ভোটের দায়িত্বে আছেন। আগামী বিশ নভেম্বর মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন, তাই দলের তরফে ভোটের গুরুদায়িত্ব সামলাতে গিয়েই কপ উনত্রিশে যাওয়া হয়নি তার। মহারাষ্ট্রের বিধানসভা ভোট বিজেপির কাছে খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিম ভারতের এই রাজ্যে বিজেপিকে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এবং কংগ্রেস জোটকে হারিয়ে ক্ষমতা রাখতে হবে। তাই ভূপেন্দ্র যাদবকে এই সময় মহারাষ্ট্রের বিষয়টি দেখতে হবে। দুই হাজার বাইশ সালে কপ ছাব্বিশে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন দুই হাজার সত্তর সালে ভারত জিরো এমিশনের জায়গায় পৌঁছাবে। ভারতের লক্ষ্য হলো দুই হাজার ত্রিশ সালের মধ্যে ক্লিন এনার্জির পরিমাণ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে নেওয়া। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের পরিস্থিতি হলো, ভারতের বিদ্যুৎ উৎপাদন হয় চারশো বাউন্ন দশমিক সাত গিগাওয়াট। তার মধ্যে চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ বিদ্যুৎ উৎপাদন কয়লা বা তেলের উপর নির্ভরশীল নয়। তো দর্শক, ভারতের এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং Swadesh Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।